জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই এই মুহূর্তে কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন, তারপর ভিডিওটি দেখুন। কারণ আজ রাত ঠিক 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের বরদান এই 5 রাশির জাতক ও জাতিকারা পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই সৌভাগ্যশালী 5টি রাশি এবং তাদের জীবনে কি হতে চলেছে তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটির এতটুকু অংশ কিন্তু স্কিপ করবেন না, আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন প্রত্যেককে দেখানোর উদ্দেশ্যে, কারণ এই ভিডিওটি জগন্নাথ দেবের ভিডিও। তাই আপনাদের প্রত্যেকের মনোবাঞ্ছা যদি পূর্ণ করতে চান, আসুন আমি আপনাদেরকে সেই 5টি সৌভাগ্যশালী রাশির নাম পরস্পর জানিয়ে দিই, যে রাশিগুলি আজ রাত 10:10 থেকে জগন্নাথ দেবের বরদান পেতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আজ রাত্রি 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের বরদান লাভ করতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে স্বয়ং জগন্নাথ দেবের বরদান আপনারা লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের উপর কিন্তু জগন্নাথ দেবের একটা হাত পড়তে চলেছে, যার দরুন আপনাদের অর্থনৈতিক জায়গাটা ডেভেলপমেন্ট হতে চলেছে এবং দীর্ঘদিনের কোনো কাজ, আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মনের বাসনা মিটতে চলেছে। যারা কোর্ট কেস, মামলা মোকদ্দমায় জর্জরিত, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। যাদের সন্তান হচ্ছে না, তাদের সন্তান প্রাপ্তিও কিন্তু ঘটতে চলেছে। তাই এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ এই কমেন্টসটি লিখে ফেলুন। আসুন জেনে নেওয়া যাক দ্বিতীয় রাশির নাম, যে রাশি আজ রাত্রি ঠিক 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের বরদান পেতে চলেছে, সেটি বৃষ রাশি। হ্যাঁ বন্ধুরা, বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ থেকে, অর্থাৎ আজ রাত 10:10 থেকে আপনাদের উপরও কিন্তু জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হতে চলেছে, যার দরুন আপনাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি হতে চলেছে এবং যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে। সন্তানের হেলথের জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। বন্ধু বান্ধবের হেল্প পেতে চলেছেন এবং কোনো বিশিষ্ট ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হওয়ারও সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। ইয়েস, তাই এখন পর্যন্ত যারা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ লেখেননি তারা এখনই লিখে ফেলুন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ রাত ঠিক 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের বরদান লাভ করতে চলেছে, সেটি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ রাত ঠিক 10:10 থেকে জগন্নাথ দেবের বরদান কিন্তু লাভ করতে চলেছেন, যার দরুন আপনাদেরও দৈনন্দিন রোজগার বৃদ্ধির পাশাপাশি মনের ইচ্ছা পূরণ হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং এই সময় দাম্পত্য জীবনে সুখ পেতে চলেছেন। সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে এবং সন্তানের এডুকেশন বা হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এখনও পর্যন্ত যারা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ লেখেননি তারা এখনই লিখে ফেলুন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে আজ রাত ঠিক 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ রাত ঠিক 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ হতে চলেছে এবং দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এখনও পর্যন্ত যারা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ লেখেননি তারা এখনই লিখে ফেলুন। এর পরবর্তী এবং সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ রাত্রি ঠিক 10:10 থেকে স্বয়ং জগন্নাথ দেবের বরদান লাভ করতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ রাত ঠিক 10:10 থেকে জগন্নাথ দেবের বরদান লাভ করতে চলেছেন আপনারা, যার দরুন আপনাদের জীবনেও কিন্তু অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যাদের প্রচুর লোন রয়েছে সেই লোন কিন্তু কমতে চলেছে, যাদের প্রচুর অর্থ কষ্ট রয়েছে সেই কষ্ট কিন্তু কমতে চলেছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।